বাংলাদেশের তুমুল জনপ্রিয় সিরিয়াল ব্যাচেলর পয়েন্টের সিজন 5-এর 9 থেকে 16তম পর্ব ইতিমধ্যে বঙ্গতে চলছে। ইউটিউবে এক সপ্তাহ পর পর 1 থেকে 2 পর্ব দিচ্ছে। এখনও কিন্তু 8 পর্ব ইউটিউবে শেষ হয় নাই, কিন্তু বঙ্গতে 9 থেকে 16তম পর্ব অলরেডি চলছে। যারা বঙ্গতে দেখছেন তারা তো দেখেছেন, যারা দেখেন না আজকে তাদেরকে শেয়ার করব 9 থেকে 16তম পর্বে আসলে কি ঘটেছিল। ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর 9 থেকে 16তম পর্বে আমরা যে 1 থেকে 8তম পর্বে যে পার্টি তারা করেছে, যে পার্টি তারা উদ্যোগ নিয়েছে যে একটা পার্টি করবে, এই পার্টির সিদ্ধান্ততেই 8তম পর্ব শেষ হয়েছে। 9তম পর্বের শুরুতে আমরা দেখলাম তারা পার্টি করে, বাড়িওয়ালা ছিল, কাবিলা ছিল, ফাঁসা ছিল, হাবু ছিল এবং জাকির ছিল। তারা অনেক আনন্দ করেছে, রাতে একটা পার্টি করেছে। 1 থেকে 8তম পর্বে আমরা দেখেছি যে এখানে বাচ্চু রয়েছে। বাচ্চু হচ্ছে লগেআসি.com এই কোম্পানির এমডি। বাচ্চু ধরা খাইছে, লগেআসি.com সে সিজন 4-এ ধরা খায়। বাচ্চু সিজন 4-এ ধরা খেয়েছে লগেআসি.com অবৈধ ব্যবসা করে। 1 থেকে 8তম পর্বে বাচ্চু আসলে বাড়িওয়ালাকে যে কয়েকশো কোটি টাকা আসলে দেওয়ার জন্য বলেছে যে কাকা, জেলখানাতেই বলেছে, জেলখানা যখন সাক্ষাৎ হয়েছিল যে বলেছে কাকা আমার এই টাকাগুলো আপনি আমাকে বাড়ি ফ্ল্যাট কিনে দেন কিংবা আপনার নামে বাড়ি ফ্ল্যাট কিনেন, আমাকে পরে ইয়ে করে দেন। তো বাড়িওয়ালা কাকা কিন্তু রাজি হয়নি। তো কাবিলা ভাষা যখন আবার বাচ্চুর সাথে দেখা করতে যায় তখন বাচ্চু তাদেরকে কাবিলা ভাষাকে বলে যে এভাবে এভাবে আমার কিছু টাকা তোদের কাছে রাখতে চাই। বাচ্চু কাবিলা ভাষাদেরকে বলে, কিন্তু এক্ষেত্রে ফাঁসা তো খুশি যে তার বিজনেসে তার আন্ডারওয়ার্ল্ডে টাকা দিতে বলে বাচ্চুকে, কিন্তু কাবিলা নিষেধ করে। কাবিলা বলে আমার কাছে দেন। কাবিলা এরা মনে করছিল যে 15 থেকে 20 হাজার টাকা কিংবা 30-40 হাজার টাকা এরকমও হবে, কিন্তু ঘটনাটা উল্টো ঘটলো। যেদিন রাতে তারা পার্টি করে সেদিন ওই বাচ্চুর পিএস মালু দেওয়ান সে রাতে এক বক্স এক ভর্তি ব্যাগ টাকা নিয়ে কাবিলাদের বাসায় আসে। প্রথমেই সবাই তো ঘুমাচ্ছে, রাতে অনেক পার্টি করছে, তো ঘুমাচ্ছে, উঠে দেখে যে আসলে এমনি এমনি বাচ্চু টাকা পাঠাইছে। তখন টাকাগুলা কে রাখবে কে রাখবে না কে রাখবে এটা নিয়ে খুবই দ্বিধাদ্বন্দ্ব। এক পর্যায়ে টাকাগুলা কাবিলার কাছে থাকে এবং সারা রাত কারো ঘুম হয়নি এই টাকার ভয়ে। তারা মনে করছিল যে 15 থেকে 20 হাজার টাকা, কিন্তু এত এত টাকা আসলে এই বিষয়গুলো আসলে 9-10তম পর্বে দেখা গেছে এরকম একটা কাহিনী। এত এত টাকা বাচ্চু এত টাকা ফাটাই দিছে, তারা কাবিলা এরা টাকাগুলোকে 15-20 হাজার মনে করলো, আসলে টাকাগুলো 15-20 হাজার, এক বক্স এক লাখেজ ভর্তি টাকা, কয়েক এক কোটি টাকা। তারা টাকার নেশায় তারা রাত্রে ঘুমাতে পারে নাই, মানে বিভিন্ন ধান্দা। এদিকে আরেকটা মজার কাহিনী, শিমুল কাবিলাকে পাহারা দিচ্ছে হাতে বটি নিয়ে।
দরজার সামনে, সে ঘুমাচ্ছে না। কাবিলা থেকে কেউ যদি টাকা নিয়ে যায় তাহলে শিমুল ডাইরেক্ট কোপ দিবে, এই ধারণা ভেবে অনেক মজা ছিল। সো শেষ পর্যন্ত কাবিলা এবং পাশা আবার বাচ্চুর কাছে যায় জেলখানায় দেখা করতে, যে ভাইয়া আপনি এত এত টাকা আমাদেরকে কেন দিছেন, আমরা এই অবৈধ টাকা নিতে পারবো না, আপনার টাকা আপনার ফিরিয়ে দেন। বাচ্চু অনেক অনুরোধ করে, কিন্তু বাচ্চুর টাকাগুলো কাবিলা রাখতে নারাজ, কারণ এত টাকা নিয়ে মাথায় ঘুম আসবে না, অবৈধ টাকা যে কোনো সময় পুলিশ ধরতে পারে। এক্ষেত্রে পুলিশের ভয়ে তারা বাচ্চুর টাকা বাচ্চুকে ফেরত দিতে চায়, কিন্তু বাচ্চু অবশেষে রাজি, আসলে আমার ফিরে যাবে তোদের বাসায়, তাহলে তোরা টাকাগুলো তাকে দিয়ে this. So অবশেষে একদিন রাতে ফিএস গেছে কাবিলাদের ব্যাচেলর বাসায়। এক্ষেত্রে আবার কাবিলা বাড়িওয়ালা কাকার সাথে পরামর্শ নেয় যে এভাবে এভাবে টাকাগুলো কি করব। তো এক্ষেত্রে আবার ইয়ে গেছে যে মালু দেওয়ান আবার গেছে কাবিলাদের বাসায় গিয়ে টাকার জন্য গিয়ে টাকা আসলে টাকার জন্য গেছে। সো কাবিলা তাকে মালু দেওয়ানকে দেখে অনেক খুশি, কারণ টাকা ব্যাক নেবে, কাবিলার মনটা হালকা হবে। কিন্তু মালু দেওয়ানকে কাবিলা এরা তখন খাওয়ার টেবিলে খানা অবস্থায়, এক্ষেত্রে মালু দেওয়ান গেছে, মালু দেওয়ানকে একটু সাজছে যে ভিতরে আসেন বসেন বা খাইবেন কিনা। মালু দেওয়ান খাইতে খাইতে ভরপুর খায়, তার গায়ে জ্বর হয়ে গেছে। এগুলো হচ্ছে 9, 10, 11, 12, 13, 14 এরকম পর্বগুলোতে এই সমস্ত কাহিনী দেখা যায়। তো মালু দেওয়ান কিন্তু সে কাবিলাদের বাসায় খেয়ে তার জ্বর উঠে গেছে। অবশেষে সারা রাত সে কাবিলাদের বাসায় তার জ্বর ভালোই হয় না। এই বিষয়ে আবার বিভিন্ন কাহিনী ঘটে গেছে। কাবিলা খুবই চিন্তিত, বাড়িওয়ালার সাথে কথা বলে যে এভাবে কীভাবে কী করা যায়, তাড়াতাড়ি একে কীভাবে সুস্থ করে বাড়ি থেকে বের করা যায়, কারণ কখন পুলিশ আসে, কখন এত লাখেজ ভর্তি টাকা তাদেরকে পুলিশে ধরে নিয়ে যাবে। এক্ষেত্রে কাবিলা এরা ফাঁসা যেতে পারে। এদিকে টাকা লোভে আক্রান্ত শিমুল কিন্তু তার স্যারের সাথে ফাঁসা স্যারের সাথে সে একমত, আসলে সে টাকা মেরে দিতে চায়, রিসোর্টে যাবে। এক্ষেত্রে শিমুল সব ক্ষেত্রে ফাঁসার বিরুদ্ধে, কিন্তু টাকার বিষয়ে সে ফাঁসা স্যারের সাথে একমত বলে। আর মালু দেওয়ান এই পর্বগুলোতে আরেকটা কাহিনী করে যে তার চরিত্রে ফাঁসা স্যার, শিমুল স্যার, কাবিলা স্যার, এরপরে জাকির স্যার, সবাইকে স্যার ডাকে। এটা বিষয়টা খুবই ইন্টারেস্টিং, খুবই মজার ছিল। সো কিন্তু মালু দেওয়ানের জ্বর কিন্তু ভালো হয় নাই। এদিকে মালু দেওয়ানের চিকিৎসা চলতেছে রাতভর, কিন্তু মালু দেওয়ানের জ্বর ভালো হয় না। আসলে কিভাবে মালু দেওয়ানকে রাতে রাতে বাসা থেকে বিতাড়িত করা যায় এবং টাকাগুলো দিয়ে কিংবা কোনো হসপিটালে, পরবর্তী পর্বগুলোতে আসলে কি ঘটে এখনো শিওর না, কিন্তু গল্প কিন্তু একটু আগাচ্ছে, একটু কাহিনী দিয়ে আগাচ্ছে। ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এর 9 থেকে 16তম পর্বের এই টাকার বিষয়টাই 9 থেকে 16তম পর্ব চলে গেছে। এই পর্বগুলোতে আসলে বাচ্চু টাকার জন্য টাকা পাঠাইছে কাবিলাদের বাসায়, কাবিলারা টাকা নিচ্ছে না, আবার মালু দেওয়ান টাকা নিবে, বা মালু দেওয়ানকে কিভাবে ব্যাচেলর বাসা থেকে রাতে রাতে বের করবে কিংবা যশের অসুস্থতা সেরে কিভাবে বের করবে, এটার ভিতরে 16তম পর্ব শেষ। তো এখনো কাহিনী হালকা এগাচ্ছে, সামনের দিকে হয়তো আরো বিশাল একটা কাহিনী কি করতে পারে আসলে মালু দেওয়ান কি লাকিজ ভর্তি টাকা ফিরিয়ে নিয়ে যাবে, নাকি বাসায় কি ব্যাচেলর বাসায় কি পুলিশ আসে, নাকি মালু দেওয়ান কি বাচ্চুর পিএস মালু দেওয়ান কি আসলে বং ধরেছে, পুলিশ কি কাবিলাদেরকে ধরবে, পরবর্তীতে বলা যায় না। পরবর্তী 8 পর্বে আশা করি এই বিষয়ে ক্লিয়ার হবে। আজকে আপনাদের সাথে শেয়ার করেছি 9 থেকে 16তম পর্ব। আমি জাকের শাহীন, হাতিয়া নিউ থেকে। আল্লাহ হাফেজ।